ঝিনাইদহের কালীগঞ্জের জলাবদ্ধতায় দুর্ভোগের শত শত পরিবার। ইয়াসিন আরাফাতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা লাগাতার বৃষ্টিপাতে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। চিত্রা নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় উপজেলার ঢাকালেপাড়া সহ বেশ কিছু এলাকায় শত শত পরিবার চরম দুর্ভোগে পড়েছে। জলাবদ্ধতার কারণে অনেক বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। বহু পরিবার বহু পরিবার ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। পানির তলে ঘরের চুলা নষ্ট হয়ে গেছে, ফলে রান্নাবান্না বন্ধ। শিশু ও শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না। এলাকা ঘুরে দেখা গেছে অনেক বাসিন্দা কোমর পানিতে হেঁটে চলাফেরা করছে, কোথাও কোথাও নৌকাও ব্যবহার করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, নদী খনন না করায় প্রতি বছরই সামান্য বৃষ্টিতে পানি জমে যায়। এবারে টানা বৃষ্টির পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে।
আমাদের বন্যায় ডুবে গেছে মেলাতে এই জায়গায় একশো পঞ্চাশটি করে ঘর। আমরা এখনো সহযোগিতা পাইনি, এখনো আমাদের খোঁজ করেনি। আমাদের ঘর পাশের বা বাড়ির পাশে ঘর ভেঙে গেছে, তিন রাত্রিরে তিন উড়ে গেছে, ভেঙে গেছে। আর কোনো লোকে খোঁজ পায়নি, আসেও না দেখতে। হ্যাঁ বল।
বাবারে, আমরা তো অসহায় হয়ে গেছি। আমি অন্ধ মানুষ, চলতে পারি না, পায়খানা নেই, কল নেই, সব পানিতে ডুবে গেছে। আজকে রাতারাতি ঘরে উঠে যাবে পানি, কি কে চলবে? কেউ একটু খোঁজ খবরও নিচ্ছে না। আমার নেই ছেলে সন্তান, আমি চোখে দেখি না, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, এখন কি করব? আমাকে তো কেউ একটু খোঁজ খবর নিচ্ছে না। আপনারা একটু আমাকে পাশে দাঁড়ালে তো আমাকে একটু ভরসা হয়। তো দেখছো না, শুনছো না। আর নদীর কুলি বাড়ি, আমরা একদম অসহায় হয়ে গেছি, আমরা একদম অসহায়। আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখি নে।
এখন রান্না করে খাতে পারছে না, কেউ খোঁজ খবর নিল না। এখন আমাদের কি উপায়? আমাকে তো চলেই যেতে হবে না এই জায়গাতে। কনে যাবো আমরা? জায়গা মাগা তো আর আমাদের নেই।
আমরা কনে যাবো বৃষ্টির ভিতরে? কোন ওই বা- ঘরে পানি উঠে গিয়েছে, কোন জায়গায় যাবো এখন? না বাড়া হচ্ছে না, খাতে পারছি নে, খিদেতে মরে যাচ্ছি, টেবিলে কামছে। এখন কি করবে? পানির মধ্যেও তো থাকতে পারছি না, পোকামাকড়ের মধ্যে কি করে থাকবো বলেন তো? রাত্রি ব্যাঙ উঠছে, সাপ উঠছে। কালকে ওই যে ওই মেয়েটা, বাচ্চা মেয়েটার গা পরে সাপ উঠিল, ব্যাঙ উঠিল, কি করে থাকবো বলেন তো?
আমরা রান্না বান্না করতে পারছি না, খাতে পারছি না, গোসল করতে পারছি না, লো পানি উঠে গিয়েছে, সাপ হচ্ছে, ব্যাঙ হচ্ছে, রান্নাঘর মারা ডুবে গিয়েছে।
সাপ উঠছে।
দর্শক, এই হলো ঝিনাইদহ কালীগঞ্জের ঢাকালেপাড়ার অবস্থা। তো ঢাকালেপাড়া সহ কালীগঞ্জের বিভিন্ন এলাকায় এখন জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। প্রত্যেকের এলাকাবাসীর কথা একটি, নদী খনন না হওয়ার কারণে মাঝে মাঝেই এরকম ভারী বর্ষপাত বা অতিরিক্ত নদীতে পানির চাপ হলেই এরকম বসত বাড়িগুলো ডুবে যায়। এলাকাবাসী সহ বিভিন্ন মানুষের দাবি তো যত দ্রুত সম্ভব এই নদীর কাজের সংস্কার করলে অবশ্যই এটা চিরতরে নির্মূল হবে এবং এইখানে কোনো জলাবদ্ধতা সৃষ্টি হবে না। এখন তারা না খেয়েও দিন যাচ্ছে এবং তাদেরকে কোনো সাহায্য সহযোগিতাও কোনো মহল থেকেই আসেনি। এই ছিল আজকে ইয়াসিন আরাফাত, উচ্চকণ্ঠ নিউজ, কালীগঞ্জ, ঝিনাইদহ।